আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবার পরিবারে সবাই ভালো আছে। চলে আসছি নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর আজকে দেখেন এইটা নাকি অনেক মজাদার একটা খাবার, আর আমার মেয়ে এই খাবারটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি জানি না এর মধ্যে কি আছে, আমার তো এত বেশি ভালো লাগে না, এত বেশি কেন আমার একটুও ভালো লাগে না। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মেয়ে এটা খাওয়ার জন্য এতটাই পাগল হয়ে আছে যে আমার মেয়ে মানুষের দেখে বলেই ফেলছে যে বাবাকে আনতে বলি, বাবা নিয়ে আসে না। তাই একটা ভাবি অনেকগুলো নিয়ে আসছিল, ওকে একটা খেতে দিছে। আর আমি এটা দেখেন অনেক কষ্টে ওকে কেটে দেওয়ার খুবই বেশি চেষ্টা করতেছি যে ও খাবে, আমি এটা কাটতেই পারতেছি না। তারপরে অনেক কষ্টে কাটলাম, এই যে এরকম মাঝখান বরাবর কাটা হয়ে গেছে। আর নিচ দিয়ে এভাবে তুলে এখন আমি ওকে দিব, আসলে খা নে, জীবনে তো খাসনি, তোর বাপ তো খাওয়ায়নি, মানুষকে বলে বেড়াইস, এখন খা। মনের তৃপ্তিতে আমার মেয়ে জানেন মনে হয় যে ওই যে রোজা থাকে না, এক মাস পর খাবার খেলে একদিন সারাদিন রোজা থাকার পর সন্ধ্যাবেলা ইফতার করার সময় যেমনটা লাগে, ও একে খাউস মাউস করে সেই রকম করে খাওয়া শুরু করে দিছে, যেন জীবনে খায় নাই। আর এত অমৃত, এত ভালো লাগছে ওর কাছে। আমার কাছে তো একটুও ভালো লাগে না, একটা বাজে জিনিস, আমার কাছে একটুও ভালো লাগে না। বাঙ্গি বলেন, এই যে তালের থলথলি বলেন, এটাকে বলি আমরা তালের থলথলি। তো কে কি বলেন এটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা কি দিয়ে খায়, এটা কি খালি খায় নাকি অন্য কিছু দিয়েও খেতে পারে বা খেতে বেশি স্বাদ লাগে। এটা কাটতে গিয়ে আমার বটিটার ধারটাই একেবারে কালো হয়ে গেছে। এদিকে তরকারি মরকারি কেটে রেডি করে রান্না করতেও চলে আসলাম প্রতিদিনের মতো। আর আজকে রান্না করব কি দেখেন, একটা জিনিস হয় না, রান্না করতে গিয়ে যদি আপনি রান্নাঘরে না থাকেন, অমনোযোগী হন, তাহলে আপনার কিন্তু রান্নার অবস্থা বারোটা। ঠিক সেই রকম আজকে আমি মুরগি মাংস রান্না করব, ভাবলাম একটু রোস্টে যেভাবে মুরগি মাংস রান্না করা সেভাবে রান্না করব আর অনেক মজা করে খাবো। আর এদিকে বেগুন দিয়ে আমি মাছও রান্না করব। দেখেন আমি সব কিছু রেডি করে নিয়েছি। এই বেগুন দিয়ে মাছ রান্না করলে এত ভালো লাগে। মাছ কিন্তু আমরা কাঁচাটা খাই, আপনারা তো ভাজা মাছ খান। তো কাঁচা মাছের তরকারি দেখে নিন, এভাবে বাসায় রান্না করে দেখবেন কেমন লাগে, অনেক ভালো লাগে খেতে। আর ঠিক এভাবেই রান্না করবেন। আর কাঁচা মাছ বলতে কাঁচা মরিচের তরকারি অবশ্যই খেতে হবে, এখানে কোনো শুকনা মরিচের গুঁড়া দেওয়া যাবে না। আর সব কিছু পরিমাণ মতো দিতে হবে, আমরা যেরকম খাই লবণ লবণ অনেকেই কম খায়, অনেক বেশি খায়, অনেকে তরকারিতে কালার কম খায়, বেশি খায়, তো সেভাবেই দিবেন আপনারা। আমি সেভাবেই দিচ্ছি। আমার তরকারি অনেক ভালো হয়, আমার স্বামী খেয়ে বলে আমার রান্নার হাত অনেক ভালো, আমার হাতে রান্না অনেক ভালো হয়। আর মশলা টশলা সব কিছু আমি গোছায়া রেডি করে ডালার মধ্যে রাখে দেই, কোনো কিছু তরকারি রান্না করার সময় কোনো মশলা মিস যায় না আমার। এখানে আমি দিলাম লবণ, হলুদ, কাঁচা জিরা গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া আর সয়াবিন তেল আর হচ্ছে বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে মেখে আমি কিন্তু পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এদিকে আমার মাছটা হতে থাকা, আর এদিকে দেখেন আমি আজকে মুরগির মাংসটা কত সুন্দর করে রান্না করব। আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে গিয়ে আমার অবস্থা কীরকম হলো। আর আমি রান্না করতে করতে একটু রুমে গেলে না আমার কেন জানি কিছুই মনে থাকে না। যেমন ধরেন দুধ বসিয়ে দিয়ে যদি আমি রুমে চলে গেছি আমার মনে থাকে না, ভাত বসিয়ে দিয়ে রুমে চলে গেছি আমার মনে থাকে না।
এইদিকে ভাত বলক আসে উতলায় মুতলায় পড়ে চুলা অফ হয়ে যায়, দুধ পড়ে গিয়ে চুলা বন্ধ হয়ে যায়। আবার তরকারি রান্না বসিয়ে যদি রুমে গেছি তো আমার তরকারি পুড়ে যাবে, তারপরেও আমার মনে থাকবে না, এত মন খারাপ। আর রুমে গেলে টিভি দেখি একটু মনোযোগ হয়ে যায় ওইদিকে, ওই জন্য আমি কখনো রান্না করতে ধরলে কিন্তু রুমেই যাইতে চাই না। আর দেখেন এইভাবে মুরগির মাংস রান্না করবেন, দেখবেন আসলে মুরগির মাংসটাও শক্ত শক্ত থাকে, খেতেও অনেক ভালো লাগে। সেটাই আপনাদেরকে দেখাবো, দেখাতে গেলে দেখানো জিনিসটা কিন্তু আসলে খুব খারাপ হয়, ভালো হয় না। আমি রান্না রেখে রুমে গেছি আর এদিকে আমার রান্না পড়া শুরু হয়েছে, দেখবেন তো। দেখুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আর আমার রান্না কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, লাইক করে দিবেন আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে। দেখছেন তরকারি কালারটা কত সুন্দর চলে আসছে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর চলে আসছে। এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে এই মাংসগুলো কষাবো কষাবো রান্না করব। কত সুন্দর হইতো না? তোর মনটা কেন রুমে যায়? হ্যাঁ, রুমে গেলে আর আসতে মন চায় না। আমি এই যে এইরকম অবস্থায় কষানোর পর একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে রুমে চলে গেছি। আর এসে দেখি আমার মুরগির মাংস নিচে পোড়া ধরেছে। এরকম আরও একদিন আমার হয়েছিল, তো পরে কড়াই চেঞ্জ করছি, চেঞ্জ করলে হবে কি পোড়া পোড়া একটা গন্ধ থেকেই যায়। আর এদিকে দেখেন আমার মাছটা কিন্তু হচ্ছে, হয়নি এখনও, হচ্ছে। আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখাইলাম, তখন পানি দেওয়ার সময় দেখাইনি তো। এখন আমি এইটা রেখে যখন রুমে গেলাম, এসে দেখেন কি অবস্থা, দেখেন নিচে ধরে গেছে আমার মন। আর নিচে পেঁয়াজ যেহেতু ছিল পড়ে লাগিয়ে গেছে, বেশি একটা পড়ে নাই, তো আমি তাড়াতাড়ি করে কড়াই চেঞ্জ করে ফেললাম, অন্য কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম, নিয়ে রান্না করব। জানি না কেমন স্বাদ হবে। আর এদিকে দেখেন আমার মাছের ফাইনাল লুক, আমার মাছের তরকারি কিন্তু হয়ে গেছে এই রকম। আর মাছটা খেতে অন্যরকম সুন্দর হয়েছিল, অনেক ভালো লাগছে। মাছের পুরো স্বাদ পাই আমরা, মাছটা ভাজলে কিন্তু পুরো স্বাদ থাকে না মাছের। তো মাছটা আমার হয়ে গেল। এখন আমি এখানে ভাত বসিয়ে দেবো, চাল ধুয়ে রাখছিলাম। আর আমরা তিনটাই মানুষ ভাত খাই, দেখেন কতটুকু ভাতের পরিমাণটা কিন্তু কম করে খাওয়াই ভালো, শরীর সুস্থ সবটাই ঠিক থাকবে, ভালো থাকবেন। বয়সের তুলনায় যদি ওজন বেড়ে যায় তাহলে অনেক সমস্যা, ডায়াবেটিস বাড়তে পারে, তারপরে আপনার হাড় ক্ষয় হয়ে যেতে পারে। তো সব কিছু চিন্তা করে খেয়ে খা না, আল্লাহ বলছে খা না, তো আমরা হিসাব করেই খাবো। আর আমার মাংস রান্নাটা কিন্তু অনেক ভালো হয়েছিল। আমার ছোটো মেয়ের মুখে, ছোটো মেয়ে না, আমার মেয়েটার মুখে খুবই ভালো লাগছে। আমার একটাই মেয়ে, ছোট বড় ওই আমাদের সব কিছু। তো ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।